কি এক অবিশ্বাস্য ম্যাচ, সাত গোলের থ্রিলার, সাত গোলের ম্যাচ শেষে কাঁদল বার্সা, ফাইনালে লাউতারো। দর্শক, উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে লাউতারো মার্টিনেজের দুর্দান্ত গোল, বার্সাকে কাঁদিয়ে এবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠে গেল লাউতারো মার্টিনেজদের মিলান। দর্শক, গতকাল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচ খেলতে মুখোমুখি হয় বার্সেলোনা এবং ইন্টার মিলান। এদিন লাউতারোদের গড়ের মাঠ সান সিরোতে মাঠে নামে বার্সা এবং ইন্টার। এ ম্যাচে যে জয় পেত সেই যেত ফাইনালে, কেননা প্রথম লেগে দুই দল তিন তিন গোলে ড্র করেছিল। এমন এক হাই ভোল্টেজ ম্যাচে লাউতারো মার্টিনেজ দুর্দান্ত গোল করে শুরুতে এগিয়ে নেন ইন্টার মিলানকে। দর্শক, ম্যাচের একুশতম মিনিটে ডামফ্রিসের অ্যাসিস্ট থেকে দুর্দান্ত ফিনিশিংয়ে গোল করে ইন্টারকে এগিয়ে নেন লাউতারো মার্টিনেজ। এরপর প্রথমার্ধ শেষ হওয়ার আগ মুহূর্তে লাউতারো মার্টিনেজ বক্সে ঢুকে যান বল নিয়ে। লাউতারোকে ফাউল করে বার্সার ডিফেন্ডার কুবার্সি, ফলে পেনাল্টি পায় ইন্টার মিলান। আর পেনাল্টি থেকে দুই শূন্য গোলে গোল করে এগিয়ে যায় ইন্টার মিলান। প্রথমার্ধে দুই শূন্য গোলে এগিয়ে যায় লাউতারো মার্টিনেজরা এবং দ্বিতীয়ার্ধে বার্সা তিনটি গোল দিয়ে দেয় ইন্টার মিলানকে। যখন ম্যাচ শেষ হবে ঠিক তার আগ মুহূর্তে গোল খেয়ে বসে বার্সেলোনা। ম্যাচ হয় তিন তিন গোলে, গড়ায় এক্সট্রা টাইমে এবং এক্সট্রা টাইম শুরু হওয়ার পাঁচ মিনিটের মাথায় আবারও গোল খেয়ে যায় বার্সেলোনা। ফলস্বরূপ শেষ পর্যন্ত ম্যাচটি চার তিন গোলে পরাজিত হয় বার্সেলোনা এবং লাউতারোদের ইন্টার মিলান চলে যায় ফাইনালে। দর্শক, এ যেন এক লোমহর্ষক ম্যাচ দেখল ফুটবল বিশ্ব, যেখানে মাত্র আর দুই মিনিট লিড ধরে রাখতে পারলেই বার্সেলোনা চলে যেত চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে। সেখানে দুই মিনিটের মধ্যেই তারা গোল খেয়ে এবার চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিল আর ফাইনালে উঠে গেল লাউতারোদের ইন্টার মিলান। ফাইনালে লাউতারো মার্টিনেসরা মুখোমুখি হবে পিএসজি অথবা আর্সেনালের বিপক্ষে। দর্শক, জার্মানির মিউনিকে ফাইনাল খেলবে লাউতারো মার্টিনেজদের ইন্টার মিলান। ফাইনালে লাউতারো থাকবেন ক্যাপ্টেন। আপনার মতে এবারে শিরোপা কে জিতবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার প্রেডিকশন।